নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার lokkhi bhandar প্রকল্পের মা বোনের জন্য বড় ঘোষণা। আজ lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে বেশ কিছু নির্দেশিকা জারি করলো নবান্ন। দু হাজার একুশ সালে যখন lokkhi bhandar প্রকল্প চালু করে মা বোনেরা পাঁচশো টাকা ও হাজার টাকা করে পেত, এখন তা বাড়িয়ে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে। মা বোনেদের কথা চিন্তা করে দু হাজার একুশ সালে lokkhi bhandar প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে পশ্চিমবঙ্গের দু কোটি একুশ লক্ষ মা বোন এই lokkhi bhandar প্রকল্পের সুবিধা পাচ্ছে। আর এই lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের ফেব্রুয়ারি মাসে টাকা পেতে গেলে নতুন কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। এই নতুন নির্দেশিকা এই নতুন নির্দেশিকা সকল মা বোনদেরকে মানতে হবে, মানলেই তবে lokkhi bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা পাবে। আজ নবান্ন থেকে নতুন নির্দেশিকা জারি করলে বেশ কিছু সাম্প্রতিক রিপোর্টে বলা হচ্ছে lokkhi bhandar প্রকল্পের টাকা নয় ছয় হচ্ছে। lokkhi bhandar প্রকল্পের টাকা পেতে গেলে ফেব্রুয়ারি মাসে বেশ কিছু নিয়ম মানতে হবে। lokkhi bhandar প্রকল্পে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে, কেন বা জারি করা হয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, lokkhi bhandar প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টেনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন। লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নবান্ন থেকে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে ফেব্রুয়ারি মাসে টাকা পেতে গেলে সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাস থেকে আর এই মহিলাদের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, ফেব্রুয়ারি মাস থেকে এই সমস্ত মহিলাদের টাকা আর ঢুকবে না। কি করলে টাকা হবে সমস্তটা আমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবার দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম প্রকল্প হলো lokkhi bhandar প্রকল্প। এই প্রকল্পে এই প্রকল্পে মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদান করতে বিশেষভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। সাধারণ শ্রেণীর মহিলাদের এই প্রকল্পের অধীনে প্রতি মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণী মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে ভাতা পান। তবে ফেব্রুয়ারি মাস থেকে এই প্রকল্পে বড় পরিবর্তন আনা হয়েছে। অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকবে না। ফেব্রুয়ারি মাস থেকে lokkhi bhandar প্রকল্পে কিছু নতুন নিয়ম চালু করা হয়েছে। এই নতুন নিয়মগুলি মেনে চললেই তবে মহিলাদের lokkhi bhandar প্রকল্পের সুবিধা পাবেন। কি কি নিয়ম মানতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এক নম্বরে কি বলা আছে, lokkhi bhandar প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের বয়স হতে হবে সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ ষাট বছরের মধ্যে। তবে তবে বয়সের প্রমাণপত্র জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এবার থেকে বয়সের প্রমাণপত্র জমা দিতে হবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করতে গেলে। এবার দেখুন বন্ধুরা, দুই নম্বরে কি বলেছে, আয়ুষ, যারা সরকারি বা বেসরকারি চাকরি করবেন অথবা অন্য কোনো পেশা থেকে আয় করবেন তারা এবার থেকে আর এই প্রকল্পে যোগ্য না। পরিবারে কেউ যদি আয়কর দাতা হয় তাহলে সেই মহিলারাও এই প্রকল্পের বাইরে পড়বে। এবার দেখুন তিন নম্বরে কি বলা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মহিলাদেরকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকতে হবে। এবার দেখুন চার নম্বরে কি বলা হয়েছে, কেওয়াইসি সম্পূর্ণ করা বাধ্যতামূলক। যে সকল মহিলা এখনো তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করে তাদেরও টাকা বন্ধ হয়ে যেতে পারে। আগামী মাস থেকে এই প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর ঢুকবে না। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন করে আরো পাঁচ লক্ষ মহিলাকে যুক্ত করা হয়েছিল। তবে এই নতুন নিয়ম অনুসারে ফেব্রুয়ারি মাস থেকে বহু মহিলার নাম বাদ পড়বে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, নতুন করে আরো পাঁচ লক্ষ মহিলার নাম যুক্ত করা হয়েছিল। রাজ্য সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই নতুন নিয়ম কার্যকর করার ফলে প্রকল্পের স্বচ্ছতা আরো বাড়বে এবং প্রকৃতপক্ষে উপভোক্তার কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে যাবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য একটি বড় আর্থিক সহায়তা হলো। এই নতুন নিয়ম কার্যকর হওয়ার পরে অনেক মহিলাদেরকে এই প্রকল্পে অনেক মহিলাকে এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে হবে। যারা এখনো এই প্রকল্পের আবেদন করেনি তাদের দ্রুত এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। যেসব মহিলা নতুন নিয়ম অনুসারে এই প্রকল্পের সুবিধা পেতে চান তারা এবং সমস্ত শর্ত পূরণ করে তারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য আবেদন আবেদন করতে পারবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই ক্যাম্প চালু করা হয়েছে চব্বিশে জানুয়ারি থেকে। লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভান্ডারে এই ভুল যে সব মহিলা করেছে তাদের জন্য বন্ধ লক্ষ্মী ভান্ডার। যারা কোনো ভুল করে তাদের আগের মতনই লক্ষ্মী ভান্ডার দেয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারেন, যারা ভুল করেছে তাদের জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ, আর যাদের সমস্ত কিছু ঠিক আছে তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে যেমন পাচ্ছিল সেরকমই পেতে থাকবে। এছাড়া বন্ধুরা, আমরা যদি লক্ষ্মী ভান্ডার প্রকল্প বা বার্ধক্য ভাতা যে কোনো সরকারি প্রকল্পের জন্য এখনো আবেদন করেননি, রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আপনারা সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অতি অবশ্যই আবেদন করতে পারেন। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে যে কোনো সরকারি প্রকল্পের সুবিধা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।